হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বিদেশ থেকে দেশে আসার সময় অথবা বিদেশে যাওয়ার সময় কোন বিমানে কত কেজি মাল নিতে পারবেন, হাত ব্যাগে কত কেজি নিতে পারবেন, লাগেজে কত কেজি নিতে পারবেন, ১ কেজি বাড়তি মালের জন্য কত টাকা দিতে হবে সে সম্পর্কে জানাবো আজকের ভিডিওতে। সম্মানীয় দর্শক, প্রথমে চলুন জেনে নেওয়া যাক সৌদি এয়ারলাইন্স সম্পর্কে। সৌদি এয়ারলাইন্সে মালামাল বহন করতে পারবেন 52 কেজির মতো, তবে আপনার টিকিটে উল্লেখ করা থাকবে 46 কেজি এবং লাগেজ করতে হবে দুটি, 23 কেজি 23 কেজি করে দুটি লাগেজ করতে হবে। এছাড়াও আপনি হাত ব্যাগ অর্থাৎ কেবিন লাগেজে নিতে পারবেন আরও বাড়তি 7 কেজি। এই মোট 52 কেজি মাল আপনি সৌদি এয়ারলাইন্সে নিতে পারবেন। সম্মানীয় দর্শক, এবার চলুন জেনে নেওয়া যাক শ্রীলঙ্কা এয়ারলাইন্স সম্পর্কে। শ্রীলঙ্কা এয়ারলাইন্সে আপনি মাল বহন করতে পারবেন 47 কেজি মতো, তবে টিকিটে উল্লেখ থাকতে পারে 40 কেজি। ওই যে দুটি কার্টুন করতে হবে 20 কেজি 20 কেজি করে দুটি কার্টুন এবং হাত ব্যাগে নিতে পারবেন 7 কেজি। এই মোট 47 কেজি আপনি শ্রীলঙ্কা এয়ারলাইন্সে বহন করতে পারবেন। সম্মানীয় দর্শক, এবার চলুন জেনে নেওয়া যাক কাতার এয়ারলাইন্স সম্পর্কে। কাতার এয়ারলাইন্সে ভ্রমণ করার সময় আপনি মালামাল বহন করতে পারবেন 52 কেজির মতো। দুটি লাগেজ করতে হবে 22.5 কেজি 22.5 কেজি করে 45 কেজি এবং হ্যান্ড লাগেজ অর্থাৎ হাত ব্যাগে নিতে পারবেন 7 থেকে 8 কেজি মাল। এই মোট 52 কেজি মাল আপনি বহন করতে পারবেন কাতার এয়ারলাইন্সে ভ্রমণ করার সময়। তো সম্মানীয় দর্শক, এবার চলুন জেনে নেওয়া যাক এয়ার আরাবিয়া এয়ারলাইন্স সম্পর্কে। এয়ার আরাবিয়া এয়ারলাইন্সে আপনি মাল নিতে পারবেন 37 কেজি, 15 15 করে দুটি কার্টুন এবং হাত ব্যাগে নিতে পারবেন এক্সট্রা 7 কেজি। এই মোট 37 কেজি মাল আপনি এয়ার আরাবিয়া এয়ারলাইন্সে ভ্রমণকালীন সময় নিতে পারবেন। দেন এরপরে আছে ইমারত এয়ারলাইন্স। ইমারত এয়ারলাইন্সে আপনি মাল নিতে পারবেন 63 কেজি, তবে আপনি টিকিট কাটার পর সেখানে উল্লেখ করা থাকতে পারে 54 কেজি এবং আপনাকে লাগেজ করতে হবে দুটি, 28 কেজি প্লাস 26 কেজি করে দুটি লাগেজ কিংবা 27 কেজি 27 কেজি করে দুটি লাগেজ। দেন হাত ব্যাগে নিতে পারবেন আরও বাড়তি 9 কেজি। এই মোট 63 কেজি মাল ইমারত এয়ারলাইন্স বহন করার সুযোগ দিচ্ছে এক একজন যাত্রীর সাথে। তো সম্মানীয় দর্শক, এবার চলুন জেনে নেওয়া যাক ওমান এয়ারলাইন্স সম্পর্কে। ওমান এয়ারলাইন্সে ভ্রমণকালীন সময় একজন যাত্রী তার নিজের সাথে করে মাল বহন করতে পারবে 47 কেজি। দুটি লাগেজ করতে হবে 20 কেজি 20 কেজি করে এবং কাছে থাকা ছোট ব্যাগ বা হাত ব্যাগে নিতে পারবেন আরও বাড়তি 7 কেজি। এই মোট 47 কেজি। তো সম্মানীয় দর্শক, এখন চলুন জেনে নেওয়া যাক আমাদের দেশীয় এয়ারলাইন্স অর্থাৎ বাংলাদেশ এয়ারলাইন্সে আপনি ভ্রমণকালীন অবস্থায় কিংবা বিদেশ থেকে দেশে আসার সময় কত কেজি মালামাল আপনি এতে করে বহন করতে পারবেন। তো বাংলাদেশ এয়ারলাইন্সে আপনি মাল বহন করতে পারবেন 52 কেজির মতো। দুটি লাগেজ করতে হবে 23 কেজি 23 কেজি করে এবং কাছে থাকা ছোট ব্যাগ বা হ্যান্ড ব্যাগে আপনি মাল নিতে পারবেন আরও বাড়তি 7 কেজি। এই মোট 52 কেজি মাল আপনি বাংলাদেশ এয়ারলাইন্সে ভ্রমণকালীন অবস্থায় নিজের সাথে করে নিতে পারবেন।
সম্মানীয় দর্শক, এখন চলুন জেনে নেওয়া যাক আপনার মাল যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে 1 কেজি মালের জন্য আপনাকে কত টাকা বাড়তি পে করতে হবে। এক একটা এয়ারলাইন্স বাড়তি মালের জন্য এক এক রকমভাবে দাম নির্ধারণ করে থাকে। তাই 1 কেজি মাল বাড়তি নিতে হলে আপনাকে কত টাকা বেশি পে করতে হবে সেটা ডিপেন্ড করে ওই এয়ারলাইন্সের উপরে যে আপনি যে এয়ারলাইন্সের টিকিটটি কেটেছেন। তবে আপনার মাল যদি 5 কেজি কিংবা 10 কেজি বেশি হয়ে যায় তাহলে ম্যাক্সিমাম এয়ারলাইন্সে আপনাকে সুযোগ দিবে 5 কেজি কিংবা 10 কেজির একটা প্যাকেজ পাওয়া যায়, ওই প্যাকেজটি ক্রয় করার জন্য। তবে প্রিয় দর্শক, আপনার মাল যদি 1 কেজি অথবা 2 কেজি বেশি হয়ে যায় থাকে তাহলে পার কেজির জন্য ম্যাক্সিমাম আপনাকে 25 রিঙ্গিত করে দিতে হবে। সম্মানীয় দর্শক, এয়ারলাইন্স কোম্পানিগুলো প্রতিনিয়ত তাদের রুলস পরিবর্তন করে থাকে। তাই আপনি যখন বিমানের টিকিটটি কাটবেন তখন আপনি আরও বিস্তারিতভাবে জেনে নেবেন যে আপনি কত কেজি মাল নিজের সাথে করে ক্যারি করতে পারবেন, কিংবা আপনি সরাসরি যে এয়ারলাইন্সের টিকিটটি কাটবেন সেই এয়ারলাইন্সের ওয়েবসাইটে যেও দেখে নিতে পারেন, কিংবা ওই এয়ারলাইন্সের কল সার্ভিসে কল দিয়ে আপনি তাদের কাছ থেকেও জেনে নিতে পারেন যে আপনি ওই সময়টাই কত কেজি মাল বহন করতে পারবেন। তো সম্মানীয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।